রাজনীতি নিয়ে কথা বলতে গেলে আমাদের কতটা দুর্ভাগ্য আমাদের বলতে হয় যে যায় লঙ্কায় সে হয় রাবণ, এরকম এক। সুতরাং লঙ্কায় যায় সবাই রাবণ হয় না, বরং রাবণরাই লঙ্কায় যায়। প্রিয় বন্ধুরা, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, এ কথাটা আমরা রাজনৈতিক অঙ্গনে বেশ শুনি, খুবই জনপ্রিয় একটা বাক্য। কিন্তু ব্যাপারটা কি, রাষ্ট্র, রাজনীতি, গণতন্ত্র কি বলছে? গণতন্ত্র কি বলছে যে গণতন্ত্র ক্ষমতা এটা খুবই খারাপ জিনিস, এটা লঙ্কাখানা? না, সংসদ কি কোনো লঙ্কাখানা? তাহলে কেন এটা বলা হচ্ছে যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ? এটা রূপক অর্থে ব্যবহার হচ্ছে, কিন্তু এই লঙ্কাখানা দিয়েই কেন ব্যবহার করা হচ্ছে? মানে ব্যাপারটা কি আমরা ধরেই নেই যে আমাদের সংসদ বা আমাদের গণতন্ত্র হচ্ছে একটা তামাশা এবং সংসদ হচ্ছে একটা লঙ্কাখানা এবং সেখানে রাবণরাই যায়। এই কথা কি আমরা ভিন্নভাবে বলতে পারি না যে কেবলমাত্র রাবণরাই সেখানে যায়, যায়া সংসদের মতো পবিত্র জায়গাকে তারা লঙ্কাখানায় পরিণত করে? অর্থাৎ রাষ্ট্র, রাজনীতি, গণতন্ত্রের ভাষায় সংসদ কি সেই দেশের জনগণের ভাগ্য নির্ধারণ করে এক একজন সাংসদ সংসদে বসে। তো এর থেকে পবিত্র স্থান গণতন্ত্রের ভাষায় আর কি হতে পারে? গণতন্ত্রের ভাষায় সংসদের থেকে পবিত্র ভূমি জায়গা তো আর কিছুই হতে পারে না, যেখানে জনগণের ভাগ্য লেখা হয়। তো সুতরাং রাবণ কিভাবে লঙ্কাখানায় যায় বা সংসদ কিভাবে লঙ্কাখানা হয়? মানে কি যে সেখানে লঙ্কায় যায় সবাই রাবণ হচ্ছে না, বরং রাবণরাই লঙ্কাখানায় যাচ্ছে, বা আরো সহজভাবে বলতে গেলে, পরিষ্কারভাবে বলতে গেলে রাবণরা পবিত্র ভূমিতে গিয়ে সেটাকে লঙ্কাখানায় পরিণত করছে। সুতরাং লঙ্কায় যায় সবাই রাবণ হয় না, বরং রাবণরাই লঙ্কায় যায়। মানে আমি যদি এটাকে রূপক অর্থেই নিয়ে এটাকে ব্যবহার করতে চাই, তাহলে মানে লঙ্কায় যাওয়া সবাই রাবণ হয় না, এই রাবণগুলোই লঙ্কায় যাচ্ছে। বাংলাদেশের সংসদে কি হয় আমরা দেখেছি, একজন এক দল যখন দাবি করছে সে স্বাধীনতার ঘোষক, আরেক দল বলছে না সে রাজাকার। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন, একজন স্বাধীনতার ঘোষকের বিপরীতে কথা আসছে কি সে রাজাকার। মানে আমাদের সংসদটা এতটাই তামাশা পরিপূর্ণ, মানে সেখানে তো দায় মুক্তি, মানে সংসদে যে যা খুশি বলতে পারে, বলতে পারে, অবশ্যই বলতে পারে, কেন বলতে পারবে না? এটাই তো গণতন্ত্রের একটা দারুণ ব্যাপার, বাক স্বাধীনতার চর্চা, এটাই তো গণতন্ত্রের অন্যতম শর্ত, বাক স্বাধীনতা তো নিশ্চিত করা। তো সেটা গণতন্ত্রে, সেটা সংসদে কেন থাকবে না? অবশ্যই থাকবে, সংসদই তো গণতন্ত্রের অন্যতম একটা সৌন্দর্য। তো সেখান থেকে সেখানে যারা যায় তারা এক একজন রাবণের মতো আচরণ করে, আর সেটা হওয়া যায় সর্বোপরি লঙ্কাখানা। এবং সর্বশেষ আমরা কি বলি, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। অর্থাৎ বাংলাদেশ একটা তামাশাখানা, এখানে সবাই এক একজন রাবণ এবং এটা একটা লঙ্কাখানা। যে কারণে রাজনীতিকদের নিয়ে আমাদের কথা বলতে গেলে, সর্বোপরি রাজনীতি নিয়ে কথা বলতে গেলে আমাদের কতটা দুর্ভাগ্য আমাদের বলতে হয় যে যায় লঙ্কায় সে হয় রাবণ, এরকম একটা বাক্য আমাদের প্রবাদ বা রূপক অর্থে ব্যবহার করতে হয়। আপনি কি এটা ভেবে দেখেছেন? একটু ভেবে দেখতে পারেন কতটা দুঃখজনক এবং নিন্দনীয়। ধন্যবাদ সকলকে।